বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসলাম। আর এখন বাজে 9:45। আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। ওয়েদারটা আজকে খুব ভালো, মেঘলা মেঘলা, আর সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে। আর রোদ্দুর এখনও ওঠেনি, 10টা বাজে। রোদ্দুরটাও মানে উঠবো নাকি বেলার দিকে, না উঠলেই ভালো হয়। আর সকাল সকাল বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে ঘুম থেকে আমি উঠে সব বাসি কাজ করে নিয়েছি। করে আমি এখন দুটো ভিডিও শ্যুট করবো, মানে short video বানাবো। short ভিডিওতে তোমরা দেখে নিও ভিডিওটা। short video বানিয়ে এখন সকালে যেরকম আমার রোজকারের রুটিন, short video বানিয়ে যাবো স্কুলে ভাইয়ের মেয়েকে দিতে, ওকে দিয়ে তারপরে আজকে একটা নতুন আমার একটা জিনিস আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থেকো, কি আসে আজকে নতুন একটা জিনিস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর কি আসে তোমাদের আজকে আমি ওপেন বক্স খুলে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর কখন আসবে এটা ফ্লিপকার্ট থেকে আসবে, ফ্লিপকার্ট থেকে আসলে তোমাদের ওপেন করে দেখাবো।
দিয়ে আসলাম ভাইয়ের মেয়েকে, এসে জামা প্যান্ট চেঞ্জ করে আবার ব্লগটা চালু করলাম। আর এখন বাজে 11:30। 11:30টার সময় আমি এখন সাগরের জন্য টিফিন বানাবো। এখন টিফিন কিছু হয়নি। এই টিফিনে সাগরের জন্য ম্যাগি হচ্ছে, গরম জল বসিয়ে দিয়েছি। আর ওইদিকে হাঁড়িতে রয়েছে দেখো ঠান্ডা ভাত, কালকে রাত্রির এই ভাতে আমি ভাজা করে খাবো। আর তো আমাদের দাদাও আজকে ওয়েদার খারাপ বলে কাজে যায়নি, বেরোয়নি। আর ডোডো খেয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছে থালা, দেখতেই পাচ্ছ ডোডোরও খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের দাদা পরোটা খেতে বসে গেছে, খেয়ে দিয়ে ডোডো আবার সামনে চলে গেছে। আর সাগর গিফটটা পেয়ে খুব আনন্দে খুলছিল, আমি বললাম খুলিস না, আমি খুলবো। তোমাদের কাছে খোলা যাক। আর সাগর তো ছিঁড়ে ফেলেছে। আর চলো তোমাদের দেখাই কি গিফট এসছে। এই দেখো, এটা আমি আজকে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো, এই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম। এটা হলো মাইক্রোফোন। এই মাইক্রোফোনের আমার ছিল না, এই জন্য আমি মাইক্রোফোনটা অর্ডার দিয়েছিলাম। আমার খুব দরকার, আমার ভিডিও করি, ভিডিও করার জন্য খুব দরকার। এই দেখো মাইক্রোফোনের সাথে এটা দিয়েছে, আর এটা দিয়েছে, এটা ফোনের মধ্যে বুঝতে হবে। আর এইগুলো দিয়েছে, এটা চিপ একটা দিয়েছে। আর এটা তোমার আইফোনে গোজার জন্য জ্যাক, এটা আইফোনে গুঁজো তোমরা এই ভিডিও মানে শ্যুট করতে পারবে, ভয়েসের জন্য। আর আমার ভয়েসের এটা ছিল না, তোমাদের দাদা এর আগে নিয়েছিল, তোমার দাদার জন্য, আর এটা আমার জন্য নিয়েছি। কেমন হলো আমার এই গিফটটা তোমরা একটু কমেন্ট করে জানিও।
এই দেখো মাইকটা খুলে নিয়েছি, মাইকটা খুলে আমি ভাবলাম একটু ভিডিও করে দেখাই তোমাদের। এই দেখো ভয়েসটা ভালোই হচ্ছে, দেখতেই পাচ্ছ। ভয়েস এই জন্য নেওয়া, ভয়েসের এটা ভয়েস করার জন্য, আর বড় ভিডিও করার জন্য একটু ভয়েস করতে হয় দূর থেকেই, এর জন্য আমি নিয়েছি। আর তোমাদের ভয়েসটা কেমন লাগছে ভিডিওর মধ্যে একটু কমেন্ট করে জানিও। আর ওয়েদারটা তো দেখছো মেঘলা, ওপরে মাথার উপরে সূর্য উঠছে অল্প অল্প, দেখতেই পাচ্ছ। আর এই ভয়েসটা কেমন হলো তোমাদের? এই ভয়েসটা করার জন্য আমার ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসা। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এতটুকু ভিডিওটা রইলো, বাই, অল the best.